বলে অমুকে এমপির লোক, অমুকে মন্ত্রীর লোক, অমুকে প্রধানমন্ত্রীর খাস লোক, এর সাথে ঝামেলা করিস না, এই হচ্ছে এসপির লোক, এই হচ্ছে ওসির লোক, বলে না বলে না? আর আবার আলেম ওলামাদের মধ্যে গ্রুপিং হলে বলে কি রাজ্জাক গ্রুপের লোক। তো আল্লাহর নবী হাদিসে বলছে যে পৃথিবীতে কিছু মানুষ আছে যারা আল্লাহর লোক। কার লোক? আল্লাহর লোক, যাদেরকে কোরআন রাতে ঘুমাতে দেয় না। তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজে, কোরআনের ভালোবাসায় তাদের পার্শ্বদেশ রাতের বেলা বিছানা থেকে আলাদা হয়ে যায়। যদিও আমি হয়তো বলছি, তার মানে এই নয় যে আমি এরকম খুব ভালো, এরকম এরকম কিছু, সেটা আমি বোঝাতে চাচ্ছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাই গুনাহগার, সবাইকে ক্ষমা করুক, কিন্তু কোরআনের মহত্ব বোঝাতে চাচ্ছি যে আল্লাহর লোক দুনিয়াতে কারা, যাদেরকে রাতে কে ঘুমাতে দেয় না? কোরআন ঘুমাতে দেয় না। আমার দাদাকে দেখতাম যে রাত 2টা বাজলেই ঘুম শেষ, কোনোদিন এরকম পাইনি যে কোনো রাতে তিনি রাত জেগে কোরআন তেলাওয়াত করেননি, এবং খুব উঁচু আওয়াজে কোরআন তেলাওয়াত করতেন। আর একটা ফজিলত বলি কোরআনের, 2 নম্বর হচ্ছে কোরআনের পাঠক যদি জান্নাতে প্রবেশ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফেরেশতারা কোরআনের পাঠককে জান্নাতে বলবে, ইকরা ওয়ারাত্তিল ওয়ারতাকি, হে কোরআনের পাঠক, আজ জান্নাতে তুমি কোরআন পড়ো আর জান্নাতের উপরের স্থানের দিকে উঠতে থাকো। ওইখানে গিয়ে তোমার জান্নাতের শেষ স্থান হবে তোমার সম্মানের, মর্যাদার, ফ্যাসিলিটি, সুযোগ সুবিধার, যেখানে গিয়ে তোমার কোরআন পড়া শেষ হবে। কোরআন এই হাদিসটা যদি আপনি বুঝতে চান, আপনাকে তার আগে আর একটা জিনিস বুঝতে হবে ভূমিকা স্বরূপ। সেটা কি? সেটা যে জান্নাতে ফ্যাসিলিটির পার্থক্য আছে। রাজশাহীতে কোনো 5 স্টার হোটেল নাই, সবগুলো 3 স্টার। উত্তরবঙ্গে একটাই 5 স্টার হোটেল আছে বগুড়াতে। তো 3 স্টার, 4 স্টার, 5 স্টার হোটেলের মধ্যে ফ্যাসিলিটির পার্থক্য আছে, সুযোগ সুবিধার পার্থক্য আছে। জান্নাতে যখন জান্নাতীরা যাবে তখন সুযোগ সুবিধার পার্থক্য থাকবে। আর এই সুযোগ সুবিধার পার্থক্যের জন্য জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে জান্নাতীদের সবচেয়ে বড় আফসোস হবে, কেন দুনিয়াতে আরেকটু কোরআন পড়লাম না, কেন দুনিয়াতে আল্লাহর আরেকটু জিকির করলাম না, আজকে জান্নাতের এই এই সুবিধাগুলো আমি পাচ্ছি না। একদম আরেকটু খোলা করে উদাহরণ দিয়ে বলি, একদল মানুষ জান্নাতে যাবে, তাদের লেভেল হচ্ছে তারা জান্নাতীদের খাদেম। সেও জান্নাতি, কিন্তু সে জান্নাতীদের খাদেম। এটাও জান্নাতের একটা লেভেল, জান্নাতের একটা ফ্যাসিলিটির লেভেল, সেও জান্নাতি, জান্নাতীদের খাদেম। আবার আরও একজন জান্নাতি যে আল্লাহর প্রতিবেশী, আল্লাহর নবীর প্রতিবেশী, দুইজনের ফ্যাসিলিটি কখনোই সমান হবে না। তাহলে জান্নাতে গিয়ে যদি আপনি আপনার ফ্যাসিলিটির মান বাড়াতে চান, তাহলে দুনিয়াতে বেশি বেশি কোরআন পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন বুঝতে হবে, বুঝার চেষ্টা করতে হবে। এবার বলে আমাদের এই দাওয়াতি সফরের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে, বাংলাদেশে যেহেতু সরকারিভাবে স্কুল কলেজে কোরআন শেখানোর কোনো ব্যবস্থা নাই, সেই জায়গায় যদি মসজিদ কোরআন শিক্ষার জিম্মেদারি না নেয়, দায়িত্ব না নেয়, তাহলে মুসলমানের সন্তানের কোরআন শিক্ষার কোনো রাস্তা অন্তত বাংলাদেশে জানা নাই আমার, কেননা সবার সন্তান মাদ্রাসায় পড়বে না। আর এটা ইসলামও বলে না যে সবার ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়তে হবে। 2% 100 জনের মধ্যে 2 জন হয়তো মাদ্রাসায় পড়ে, তাহলে 16 কোটির মধ্যে 2 কোটি হয়তো মাদ্রাসায় পড়ে, তাহলে বাকি 14 কোটি কোথায় কোরআন শিখবে? স্কুল কলেজে তাদের কোরআন শেখার ব্যবস্থা নেই। তাহলে এখন যদি মসজিদ কোরআন শিক্ষার ব্যবস্থা না করে তাহলে কোথায় কোরআন শিক্ষার ব্যবস্থা হবে? আর আল্লাহর নবীর যুগে মসজিদ শুধু 5 ওয়াক্ত সালাতের জন্য প্রতিষ্ঠা করা হয়নি, বরং মসজিদকে মারকাজুল ইলম, আল্লাহর নবী কোরআন মসজিদে শিখাতেন, হাদিস মসজিদে শিখাতেন। এবং সেই ধারাবাহিকতা বজায় রাখতে গিয়ে আজও মক্কার মসজিদে আর মদিনার মসজিদে খালি সালাত নয়, বরং সালাতের পরে মসজিদে নববী আর মক্কার মসজিদের দ্বিতীয় বড় কাজ হচ্ছে শিক্ষা। দেখবেন প্রতি পিলারে পিলারে টিচার বসে আছে, কোরআন শিখাচ্ছে, দার্স চলতেছে। কেন? ওটা ওই যুগ থেকে, আল্লাহর নবীর যুগ থেকে। তথা মসজিদের দ্বিতীয় বড় জিম্মেদারি কি? শিক্ষা। তাহলে মসজিদ শুধু 5 ওয়াক্ত সালাতের পর যদি বন্ধ হয়ে যায় তাহলে এটা জীবিত বা অ্যাক্টিভ মসজিদ নয়। সে তার আর একটা বড় জিম্মেদারি কোরআন শিক্ষার দায়িত্ব পালন করেনি। এই জন্য মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা থাকা জরুরি, খুবই প্রয়োজন। এবং ইসলাম ধর্মটা শিক্ষাকেন্দ্রিক, যত জ্ঞান ছড়াবেন তত ইসলাম টিকে থাকবে। কিন্তু আমাদের দুঃখজনক হলেও কি সত্যি জানেন, যেমন গতকাল বাগমারা উপজেলায় 8টা মসজিদে আমি সারাদিনে গেছি, 8টা মসজিদের আল্লাহর হস্তে কোনো মসজিদে মক্তব নাই। কিন্তু এরকম 3-4টা মসজিদ, অন্তত 3টা মসজিদ এরকম পাইছি যেখানে এসিও আছে, টাইলসও আছে। তার মানে তাদের টাকা নেই, এই কথা ভুল। যদি এসি টাইলস লাগানোর টাকা থাকে তাহলে মক্তব চালানোর টাকা থাকবে না? থাকবে। কিন্তু এই জিনিসটা তাদের মাথায় নাই যে কোরআন শিখতে হবে বা শেখাতে হবে, এই দায়িত্ববোধটা তাদের মধ্যে নাই। কিন্তু এই জিনিসটা ইহুদি, খ্রিস্টান, ইউরোপ, আমেরিকা খুব ভালোভাবে বুঝে যে শিক্ষা হচ্ছে মূল। এই জন্য যাদের এরকম মসজিদ নাই, ব্রাকের এরকম মসজিদ নাই, তারপরও ব্রাক সারা বাংলাদেশে 25,000 প্রাথমিক স্কুল চালায় এক জরিপ অনুযায়ী, মানুষের জমি ভাড়া নিয়ে, ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিন দিয়ে। খ্রিস্টানেরা কোনো দেশে গেলে আগে গির্জা বানায় না, আগে স্কুল বানায়। ওরা চায় একটা দেশের শিক্ষা সিস্টেমকে দখল করতে। এই জন্য আমাদের দেশেও টপ লেভেলের স্কুল কলেজগুলো খ্রিস্টানদের দ্বারা পরিচালিত। আমি যদি আরও খুলে বলি আপনাকে, যে আমি তো ইংল্যান্ডে ছিলাম, যুক্তরাজ্যে ছিলাম, 1 বছর থাকলাম। যুক্তরাজ্যে বুর্জ খলিফা নাই, মানে বুর্জ খলিফার মতো উঁচু ভবন যুক্তরাজ্যে নাই। এমনকি যুক্তরাজ্যের বেশিরভাগ 90% শহরে একতলা থেকে দুইতলা বাড়ি, 100টা থেকে 98টা বাড়ি একতলা দুইতলা। বড় বড় দুই একটা শহরে হয়তো 5-10 তলা, তার 15-20 তলা, 30 তলা সর্বোচ্চ থাকতে পারে। তাহলে বুর্জ খলিফা বানিয়ে পৃথিবী শাসন করা গেলে দুবাই শাসন করত।
আর বড় বড় রাস্তা বানিয়ে পৃথিবী শাসন করা গেলে সৌদি শাসন করত। সৌদির যে রাস্তা, বাপরে বাপ, ওই রাস্তার ধারে কাছে এখনও ইংল্যান্ড যেতে পারবে না। ইংল্যান্ডের রাস্তা আপনাদের বাংলাদেশেরও অনেক রাস্তার চাই চিকন। ঢাকার জ্যামের মতোই লন্ডনে জ্যাম হয়, 19-20। তাহলে ইংল্যান্ড আর ইউরোপ আর আমেরিকা তারা পৃথিবী শাসন করতেছে বুর্জ খলিফা বানিয়েও নয়, দুবাই বিমানবন্দর বানিয়েও নয়, আর বড় বড় রাস্তা বানিয়েও নয়। তাহলে তাদের কাছে আছে কি? তাদের কাছে আছে অক্সফোর্ড, ক্যামব্রিজ, হার্ভার্ড এর মতো নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষার লেভেলে আপনি তাদের কাছে পৌঁছতে পারবেন না। যদি বুর্জ খলিফার মতো বিশাল বিল্ডিং আর সৌদির মতো বিশাল রাস্তা বানিয়ে পৃথিবী শাসন করা যেত, দুবাই আর সৌদি শাসন করত। কিন্তু পৃথিবী শাসন করা যায় অক্সফোর্ডের মতো শিক্ষা প্রতিষ্ঠান দিয়েই। ওই শিক্ষা প্রতিষ্ঠান যেই দিন মুসলমানদের যতদিন না হবে ততদিন তারা পারবে না। আজকে আমাদের এই বাংলাদেশকে নিয়ে যদি ইউরোপে বসিয়ে দেন আর এই মসজিদগুলো যদি ইউরোপের হাতে দিয়ে দেন, তাহলে আগে মসজিদের শিক্ষা লেভেল হবে সর্বোচ্চ। মসজিদে এসি লাগানোর আগে, টাইলস লাগানোর আগে শিক্ষার মান থাকবে হাই লেভেলে। এটা তারা বুঝে খুব ভালোভাবে। আর আমরা মুসলমানেরা কি মনে করি, স্বর্ণ দিয়ে মসজিদ বানিয়ে দিলে মনে হয় সবচেয়ে ভালো। স্বর্ণ দিয়ে মসজিদ যদি বানানো হয় আর মসজিদের মুসল্লিদের মধ্যে যদি জ্ঞান না থাকে, 50 বছর পর কোনো মুসল্লি পাওয়া যাবে না। আর যদি তালপাতারও মসজিদ হয় কিন্তু মুসল্লিদের মধ্যে জ্ঞান থাকে, যতদিন জ্ঞান থাকবে ততদিন দিন থাকবে। তাহলে মসজিদের একটা বড় জিম্মেদারি হচ্ছে কোরআন শিক্ষার ব্যবস্থা মুসলমানের সন্তানদের জন্য করা। এটা আপনাদের মধ্যে ইন্সপায়ার করার জন্য, উৎসাহ করার জন্য এটা আমার সফর। আমি মানুষ যদি আমাকে জালসার জন্য ডাকতো, তাহলে সেখানে গেলে আমাকে টাকা পয়সাও দিত, ভালো খাবার দাবারও দিত, এসি গাড়িতেও যেতে পারতাম, কেন পথ খরচ পাথেও থাকতো। তো বৃষ্টির মধ্যে ভিজে মোটর সাইকেলে মসজিদে মসজিদে ঘোরা, এটার জাজবাটা কি? এটার জাজবাটা হচ্ছে যে একজনও যদি উৎসাহিত হয়, একটা মসজিদেও যদি আমার ওসিলায় মক্তব চালু হয়, কোরআন শিক্ষার ব্যবস্থা হয়, একজনের মুসলমানের সন্তানও যদি কোরআন শিখে, তো এটা আমার নাজাতের ওসিলা হতে পারে। এবং এই কাতারে আপনাদের সামিল হতে উৎসাহিত করার জন্য আমার এই সফর। এই কাতারে আপনাদের উৎসাহিত হওয়া করার জন্য দুই একটা বাক্য বলি। এক নম্বর বাক্য, আপনি আপনার জীবনে যত দাওয়াতি কাজ করেছেন, জালসা বলেন, সম্মেলন বলেন, দল বলেন, সংগঠন বলেন, মিটিং বলেন, মিছিল বলেন, আপনার জীবনে যত করেছেন সেগুলো করে আপনি যা নেকি অর্জন করেছেন, আপনি যদি নিজে কোরআন শিখেন আর মুসলমানের একটা সন্তানকেও কোরআনের একটা অক্ষর শেখাতে পারেন, আমি বিশ্বাস করি তার চেয়ে বেশি নেকি পাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তার চেয়ে বেশি নেকি পাবেন। এটা আপনাকে উৎসাহিত করার জন্য একটা বাক্য বললাম। আপনাকে উৎসাহিত করার জন্য আর একটা বাক্য বলি।
সাদাকায়ে জারিয়ার যত রাস্তা দুনিয়াতে আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর, ভালো, উপযুক্ত একটা রাস্তা হচ্ছে এইটা, যে আপনি নিজে কোরআন শিখবেন এবং মানুষের কোরআন শিখার ব্যবস্থা করে দিবেন। এটা কি জন্য সাদাকায়ে জারিয়ার সবচেয়ে বড় রাস্তা? আপনার মাধ্যমে যেই শিখুক না কেন, ও জীবনে যেখানে গিয়ে নামাজে দাঁড়িয়েও যদি সূরা ফাতিহা পড়ে, তা আপনি কবরে গেলেও নেকি পাবেন না পাবেন না? ইনশাআল্লাহ নেকি পাবেন। আপনার মাধ্যমে যারা এরকম শিখলো বা শিখালো, তাদের হাত দিয়ে যদি আবার কেউ বের হয়, তারও নেকি আপনি পাবেন না পাবেন না? আবার এই যে আমি আজকে আসছি, তো আমাকে যে কোরআন শিখিয়েছে সে নেকি পাবে না পাবে না? অবশ্যই পাবে। আমরা সবাই যে কোরআন পড়ছি, পড়াচ্ছি, দিন শিখছি, দিনের জ্ঞান ছড়াচ্ছি, এগুলো সবার একটা করে নেকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবীরা পাবে। কেননা তারাই কোরআনকে আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য কষ্ট করেছে না করেনি? এই গত 1400 বছরে এরকম হাজারো মানুষ আছে যারা আমাদের পর্যন্ত এটা পৌঁছে দিয়েছে। আপনারও উচিত ওই কাতারে সামিল হওয়া, মানে সাহাবীদের ওই সাদাকায়ে জারিয়ার কাতারে সামিল হওয়া, যে আপনিও আর 10টা মানুষের কাছে দিনের জ্ঞান পৌঁছান, আপনিও আর 10টা মানুষের কোরআন শিক্ষার ব্যবস্থা করে দেন, আপনি নিজেও কোরআন শিখেন, তাহলে আপনিও যতদিন পৃথিবী থাকবে আপনার ওসিলায় যদি কোনো কাজ চলতে থাকে, তাহলে আপনিও আপনার কবরে গিয়ে ওই সাহাবীদের মতো, আল্লাহ নবীর মতো এই সাদাকায়ে জারিয়ার কাতারে সামিল হয়ে গেলেন, আপনার কবরেও নাকি যেতে থাকবে। তো এটাই আমাদের দাওয়াত, এটাই আমাদের আহ্বান। আমার জানি না যে এই মসজিদে মক্তব চালু আছে কিনা, কেন আমার জিজ্ঞেস করা হয়নি, বা এই মসজিদে প্রয়োজন আছে কিনা। আছে, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। যদি চালু থাকে তাহলে আমি উৎসাহিত করব যে কিভাবে শতভাগ এটার থেকে রেজাল্ট বের করা যায়। শতভাগ রেজাল্ট মানে আশেপাশের সবার ছেলে মেয়ে এখানে আসবে, এটা একটা শতভাগ রেজাল্ট। তাদেরকে ভালো শিক্ষা দেওয়া হবে, এটা একটা শতভাগ রেজাল্ট।